আজকে আমরা আলোচনা করব আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্বের পৃষ্ঠে নাম্বার 16 থেকে 22 অবধি। এখানে আমরা পড়ব প্রথমে হেড, হেড মানে মাথা, I, I মানে চোখ, নোস, নোস মানে নাক, লেগ, লেগ মানে পা, ফুট, ফুট মানে পায়ের পাতা, হেয়ার, হেয়ার মানে চুল, ইয়ার, ইয়ার মানে কান, হ্যান্ড, হ্যান্ড মানে হাত। এরপরে পড়বে তোমরা একটি কবিতা রয়েছে, two little hand to clap clap clap, two little feet to tap tap tap, two little eye are open with, one's little hand goes side to side. এরপরে তোমাদের 17 নম্বর পাতায় বলেছে ফল চিনে রং করবে। যেমন প্রথমটি রয়েছে আনারস, আনারস করবে সবুজ রঙের। তারপরে রয়েছে আম, আমটিকে তোমরা সবুজ কিংবা হলুদ রঙের করতে পারো। তারপরে রয়েছে বেদানা, বেদানা তোমরা করবে লাল রঙের। তারপরে রয়েছে কলা, হলুদ এবং সবুজ, যদি পাকা করো তাহলে হলুদ, কাঁচা করলে সবুজ। তারপরে রয়েছে আপেল, আপেলটি করবে তোমরা সবুজ রঙের। এরপরে রয়েছে তোমাদের দেখো প্রথমে কিছু চিত্র দিয়ে তোমাদের এখানে তোমাদের রোজকার কাজ করতে হবে। যেমন প্রথমটি হবে শৌচাগার, পরেরটি মুখ ধোয়া, পরেরটি চিরুনি করা, তারপরে খাবার, তারপরে স্কুল, তারপরে রয়েছে ব্রাশ করা, তারপরে রয়েছে স্নান করা, তারপরে রয়েছে নখ কাটা, তারপরে রয়েছে জল খাওয়া এবং খেলাধুলা করা। পরেরটি রয়েছে তোমাদের যেরম করে আছে সেরম করে ছবি দেখে তোমরা রং করবে এবং ছবিটি আঁকবে। তারপরে রয়েছে তোমাদের 20 নাম্বার পাতায় শব্দ গঠন, যেমন ফল অফল, জল অজল, খরস্বই খই, দরস্বই দই, ম গ মগ, ট ব টপ। তারপরে কি রয়েছে ফল জল বল, জক মক, গজগজ, টল টল টন টন, দই খই জগ বট, গম গম গল গল গন গন, টাই টই টক বক, কম গম দম, টপ টক টক টক, খট খট খস খস। এভাবেই তোমরা পরের ইয়েগুলি করবে এবং তোমরা এগুলি।